হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে পৌঁছে গেছি আমরা আমাদের জঙ্গলমহলের পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ে। অযোধ্যা পাহাড়ের উপরে রয়েছে একটি Ram mandir, সে SHRI RAM mandir দেখতেই পাচ্ছ লেখা রয়েছে। সেই রাম মন্দিরের ভিতরে এই মুহূর্তে ঢুকে পড়েছি। পুরো রাম মন্দিরের ভিতরটা তোমাদেরকে আজকে দর্শন করাবো। এখন বর্তমানে অযোধ্যায়, যেখানে উত্তরপ্রদেশের আসল অযোধ্যা রয়েছে, সেখানে তো Ram mandir প্রতিষ্ঠা হয়েইছে। এখানে রয়েছে একটি অন্য Ram mandir এবং এর সঙ্গে ভগবান রামের অনেক সম্পর্ক রয়েছে। এখানে লেখা রয়েছে যে অযোধ্যায় কী কী দর্শনীয় স্থান রয়েছে। এখন আমরা এই রাস্তা দিয়ে এগিয়ে যাব মন্দিরের দিকে। দেখতেই পাচ্ছ দূর থেকে মন্দিরের যে চূড়া সেটা স্পষ্ট দেখা যাচ্ছে এবং অনেক দর্শনার্থী এখানে ভিড় করেছেন। এখন মন্দিরের ভিতরে ঢুকে তার চারদিকের যে সৌন্দর্যগুলো বা মন্দিরের যে কারুকার্য করা রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ। এখানে প্রধান মন্দিরের গেটে শ্রীরাম লেখা রয়েছে এবং তার ভিতরে রয়েছেন ভগবান শ্রীরাম, লক্ষণ এবং সীতা দেবীর মূর্তি। পুরো মন্দিরের ভিতরে দেওয়ালে এইরকমভাবে রামায়ণের বিভিন্ন গল্প গাথাকে এখানে চিত্রপট হিসাবে সাজিয়ে তোলা হয়েছে। দেখতেই পাচ্ছ সীতাহরণের দৃশ্য, এখানে জটায়ু বধের দৃশ্য, রামায়ণের বিভিন্ন যে কাহিনী আমরা জানি, শবরী মিলন, ঋষি বিশ্বামিত্রের রাজ দরবারে আগমন ইত্যাদি বিভিন্ন ঘটনা যেগুলো আমরা রামায়ণে শুনেছি বা দেখেছি, তাড়কা বধ এখানে দেখতে পাচ্ছ, সেগুলো সুন্দরভাবে এখানে মন্দিরের দেওয়ালে চারিদিকে কিন্তু একদম ছবির মতো, মানে একদম সত্যিকারের যেরকম মনে হচ্ছে সেরকমভাবে এখানে আঁকা রয়েছে। এগুলো দেখতে দেখতে পুরো মন্দির চত্বরটা আমরা ঘুরে নিচ্ছি। মন্দিরের বাইরে প্রচুর ফুল ও ফলের গাছ রয়েছে। তোমরা এলে এখানে কিছুক্ষণ বসে সময় কাটাতে পারো, ভগবান শ্রীরামের ধ্যান করতে পারো। এই মন্দির কেন এখানে তৈরি হলো সেটা সম্বন্ধে আমরা কথা বলবো এই মন্দিরের পূজারীর সঙ্গে। আরে এই জায়গাটার নাম অযোধ্যা কেন হয়েছে?
অযোধ্যা পাহাড়ে এইখানে হয়েছে
অযোধ্যা পাহাড়ে ছিলেন, এখানে
মানে রামচন্দ্র
রাম সীতা এসেছিল।
এসেছিলেন, দুদিন হাফ বেলেছেন এই জায়গাতে,
এসেছিলেন এখানে। আচ্ছা, ও দুদিন এখানে ছিলেন।
এখানে দুদিন হাফ বেলেছেন। তার জন্য এখানে Ram mandir আছে, দেখেছিলেন? তার মানে ও আমি ওখানে পূজারি, আর এখানে পূজারি, জিজ্ঞাসা করুন, দেখলেন কীভাবে সাজিয়েছি এখন।
Ram mandir দেখলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
আর
এরপর আমরা Ram mandir থেকে একটু দূরে পৌঁছে গেলাম সীতাকুণ্ডের ওখানে, যেখানে মাটির নিচ থেকে আপনা আপনি জলের মধ্যে একটা বালির মধ্যে দেখা যাচ্ছে যে জলটা আপনা আপনি মাটির নিচ থেকে উঠছে কোনো মেশিন ছাড়াই। এটাকে এখানে সীতাকুণ্ড বলা হচ্ছে এবং এর যে রহস্য সেটা আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম এবং রহস্যটা আমরা জেনে নেব আবার সেই শ্রীরাম মন্দিরের পূজারীর কাছে। চলো জেনে নেওয়া যাক এটা কিভাবে তৈরি হলো।
বনবাস ছিলেন এই জায়গাতে অযোধ্যা পাহাড়ে। বনের মধ্যে অনেকে ফলমূল খেয়েছিলেন, আম ছিল, পেঁয়াজ ছিল, গাছের ছাল খাইছিল, বুঝলেন তো, সমস্ত জিনিস ফলমূল খেয়ে নিয়ে তারপরে সমস্ত ফলমূল খেয়ে নিয়ে এখানে বসেছিলেন।
রসুন ছিল, আদা ছিল, তামলি।
হুম
প্রভু সীতাদেবী বলছে, হে প্রভু রামচন্দ্র, আমি জল খেতে পারবো, এক মাটির বেদি আছে যান, আছে কি সত্যি কি মিথ্যা যান, এখনো কোনো সিমেন্টে বাঁধা না যান, এখানে যদি মিথ্যা বলছি তখন আমাকে বলবেন।
হুম হুম
ওখান থেকে বসে নিয়ে সেই রামচন্দ্র তীর মেরেছে, সেই তীর মেরে এখানে জল বের করেছে, জল খেয়ে নিয়ে তার তৃষ্ণা চেয়েছিল, তখন জল খেয়ে নিয়ে সেই জল খেয়ে নিয়ে সেই এই পথে মাধবের ছিল নেই।
হুম ওটা আমরা শুনেছি যে রামচন্দ্র তীর মারে জলটা বের করেছিলেন, তো সেটা এই জায়গাটাই?
তীর মেরে জল বের, দেখুন এই জায়গাটা দেখুন পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, দেখুন
ও হুম
কোনো নোংরা নেই, দেখুন নোংরা সাইডে চলে যাচ্ছে, দেখুন দেখুন তো পুরোটা ক্লিয়ার একদম পরিষ্কার, দেখুন তো জল এমনি কামলা বোঝা যাচ্ছে একদম।
হ্যাঁ, দারুণ, জলটা দারুণ পরিষ্কার। এটা হলো সীতাকুণ্ডের পাশে সেই মাটির বেদিটা, যেটা এখনও আছে, যেখানে পূজারী মহাশয় বললেন যে এখানে ভগবান শ্রীরামচন্দ্র এবং সীতাদেবী বসেছিলেন এবং বনের ফলমূল খাওয়ার পর যখন সীতাদেবী তৃষ্ণা পায় তখন তিনি প্রভুকে বলেন যে প্রভু আমার তৃষ্ণা পেয়েছে, এবং ভগবান শ্রীরাম এখানে তীর মেরে মাটির নিচের থেকে সেই জল বার করেছিলেন, সেটাই সীতাকুণ্ড নামে পরিচিত। এবং সেই জল এখনও ফুটছে। অনেকে বিজ্ঞানের ভাষায় এটাকে আর্টিজীয় কূপও বলে থাকেন। আমরা এই মাটির বেদিটা দেখতে পাচ্ছি। আমাদের এই জঙ্গলমহলে পুরুলিয়া জেলার এই অযোধ্যা কেমন লাগলো এক অন্য অযোধ্যার গল্প কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, অনেক অনেক বেশি শেয়ার করে দিও।